নমস্কার। আমার লেখা এই কবিতাটির নাম কাজল কালো, কলমে চম্পক চক্রবর্তী। আমার মনে দিলে গো জ্বালিয়ে আলো, দেখি গো এখন শুধু তোমার ওই নয়ন দুটি কাজল কালো। ধন্য আমি, ধন্য আমি, ভাবনা এখন লাগে যে ভালো, ভালোবাসার পরশে জাগে মনে শিহরণ। ধন্য আমি, ধন্য আমি, তোমার ওই রূপের কিরণে আলোকিত আমার জীবন। এমনও সুখ কাটে গো আমার প্রহর। ধন্য আমি, ধন্য আমি, আমার জীবনে হলো তোমার আগমন। আমার মনে দিলে গো জ্বালিয়ে আলো, দেখি গো এখন শুধু তোমার ওই নয়ন দুটি কাজল কালো। যত ভাবনা তোমার ছিল সবই যে আমার হলো, তোমার ওই দেহখানি আপন করে নিল গো আমার এই জীবন। কী যে পেলাম তোমার স্পর্শে, নেই গো বোঝাবার আমার ভাষাতে। ধন্য আমি, ধন্য আমি তোমার আগমনে। রেখো গো যতনে, যত ভালোবাসা তোমার ছিল আজ যে আমার হলো। জ্বালিয়ে রেখো এমন আলো, ঘুচিয়ে দিও যত আছে কালো। আমার মনে দিলে গো জ্বালিয়ে, দেখি গো এখন শুধু তোমার ওই নয়ন দুটি কাজল কালো। নমস্কার।